الدجاجة وأفراخها, মুরগি ও তার ছানাগুলো। হাযিহি দাজাজাতুন কাবীরাতুন, এই হলো একটি বড় মুরগি। ওয়া আফরাখুহা সগীরাতুন, আর তার ছানাগুলো ছোট ছোট। লাউনুহা আসফারু, ওদের গায়ের রং হলুদ। অতুহিব্বু হাযিহি দাজাজাতু আফরাখাহা, এই মুরগিটি তার ছানাগুলোকে খুব ভালোবাসে। ওতাহরুসুহা মিনাল কিত্তাতি, সে বিড়ালের হাত থেকে তাদের আগলে রাখে। ওয়াল ফিরাখু তাসিহু কাল আসাফিরি, ছানাগুলো চড়ুই পাখির মতো কিচির মিচির করে ডাকে। অতুহিব্বুল জারিয়া ওয়াল লাইবা, তারা দৌড়াদৌড়ি ও খেলাধুলা করতে খুব পছন্দ করে। ওয়া উম্মুহা তাবহাসু লাহা আন তাআমিহা, আর তাদের মা তাদের জন্য খাবার খুঁজে বেড়ায়। ওয়া তুনাদিহা বিসাউতিহা, মা যখন নিজের স্বরে তাদেরকে ডাকে, ফাতুসরিউ ইলাইহা ফারিহাতান, তখন তারা খুশি মনে দ্রুত মায়ের কাছে ছুটে যায়। ওয়াফিল লাইলি তানশুরু আলাইহা জানাহাইহা, আর রাতে মা তাদের আর রাতে মা তাদের উপর নিজের ডানা ছড়িয়ে দেয়। লিতাহমিয়াহা মিনাল বারদি ওয়াল আযা, যাতে শীত ও যে কোনো বিপদ আপদ থেকে তাদের রক্ষা করতে পারে। শব্দার্থ: দাজাজাতুন একটি মুরগি, আর দাজাজাতু মুরগি, ফিরাখুন আফরাখুন ছানা, হাদিহি ইহা, দাজাজাতুন কাবীরাতুন একটি বড় মুরগি, আফরাখুন ছানা মুরগির ছানা, আফরাখুন মুরগির ছানা বা ফিরাখুন, সগীরাতুন ছোট, লাউনুন রং, আসফারু হলুদ, তুহিব্বু পছন্দ করে, হাদিহি দাজাজাতু এই মুরগিটি, আফরাখাহা তার ছানাগুলোকে, অতাহারুসু এবং নিরাপদে রাখে বা পাহারা দেয় অথবা আগলে রাখে, মিনাল কিত্তাতি কিত্তাতুন একটি বিড়াল, বিড়াল থেকে, ওয়াল ফিরাখু আর ছানাগুলো, তাসিহু ডাকে, কাল আসাফিরি, আসাফির উসফুরের বহুবচন।
চড়ুই পাখির মতো। অতহিব্বু এবং ভালোবাসে, আল জারিয়া দৌড়াদৌড়ি করা, ওয়াল লাইবা খেলাধুলা করা, খেলাধুলা ও দৌড়াদৌড়ি করতে বাচ্চাগুলো খুব পছন্দ করে। ওয়া উম্মুহা তার মা, তাবহাসু খুঁজে খুঁজতে বের হয়, তাবহাসু খুঁজে লাহা তাদের জন্য, আন্ত আমিহা তাদের খাবার। ও তুনাদি হার যখন তাদেরকে ডাকে, তুনাদি ডাকে যখন, বিসৌদিহা তার নিজের স্বরে, ফাতুসরিউ তখন ছুটে দ্রুত ছুটে যায়, ইলাইহা মায়ের কাছে বা তার কাছে মুরগিটির কাছে, ফারিহাতান খুশি মনে। ওয়াফিল্লাইলি এবং রাতে, তানশুরু ছড়িয়ে দেয়, আলাইহা বাচ্চাগুলোর উপর, জানা হাইহা তার দুই ডানা, লিতাহমিয়াহা তাদের রক্ষা করার জন্য, মিনাল বারদি ঠান্ডা ও ওয়াল আযা ও অন্যান্য বিপদ আপদ থেকে, লিতাহমিয়াহা মিনাল বারদি ওয়াল আযা যাতে শীত ও অন্যান্য বিপদ আপদ থেকে তাদেরকে রক্ষা করতে পারে।